আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে বিকালের একটা নাস্তা তৈরি করে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। দেখুন আমি কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি, তারপরে এটা ফুট বানিয়ে নেব, এটা আমি ভেজে নেব। কি কি সবজি নিয়েছি, গাজর নিয়েছি, তারপর ক্যাপসিকাম নিয়েছি, তারপরে আলু নিয়েছি, এ সবগুলো দিয়ে তারপরে আমি একটা ফুড বানিয়ে নিব। সেই ফুড বানানোর পরে দিয়ে আপনারা দুটো উপকরণে আপনারা এটা করতে পারেন। এটা বাসায় তৈরি করা যে নাস্তাটা, বিকেলে নাস্তাটা রান্না বানাবো, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন আমি কিভাবে এটা বানাবো। এই যে দেখুন আমি এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আরও অনেক কিছুই দেওয়া যায় এই এটা বানানোর জন্য। আপনারা অবশ্যই এভাবে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানাবেন, দেখবেন অনেক টেস্টি হয়। তারপরে আমি ময়দা নিয়েছি। ঘরে যদি ময়দা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই যে এই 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 নাস্তাটা বানাতে একদম সহজভাবে। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, একটু হাল দুই চামচের মতো চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি, দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর ফাঁকে আমি যে ফুডটা তৈরি করে নিয়েছি, দেখুন ক্যাপসিকাম, আলু, তারপরে হইলো গাজর, এই তিনটা দিয়েই আমি এটা ফুডটা বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান আরও ব্রোকলি আর অনেক কিছুই সবজি আছে, সেই সবজিও অ্যাড করতে পারেন, বানিয়ে নিতে পারেন আপনারা আপনার সুস্বাদু ফুড। এই যে আমি দেখুন এই যে মাখিয়ে নিচ্ছি, আমি এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে যখন জর্জরা হবে, এটা মোট দিয়ে আমি দেখবো মোটামুটি যে দেখুন, তখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ডোটা আমি বানিয়ে নেব। বানানোর পরে আমি কিভাবে আমি এটা তৈরি করব সেটা আপনারা অবশ্যই হ্যাঁ দেখবেন। আমি একদম সহজভাবেই আমি এই নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। গড়ে যে দুইটো উপকরণেই আপনারা এই নাস্তাটা, বিকালের নাস্তাটা অবশ্যই বানিয়ে নিতে পারেন। এটা হলো বাচ্চাদের, বড়দের সবারই একটা পছন্দের একটা নাস্তা। সেটা আপনারা দেখুন আমি কত সহজেই বানিয়ে ফেলতেছি, আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। হয়তো দশ থেকে পনেরো বা বিশ মিনিটের মধ্যে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন। তারপরে আমি দেখিয়ে দেব আমার ফুডটা কেমন হয়েছে। দেখুন আমার ফুডটা অনেক সুন্দর হয়েছে। এর মধ্যে ফুডের মধ্যে আমি কেউ একটু জালকায় কাঁচামরিচ একটু বেশি দেয়। আমি কি করেছি, আমি এটা আপনারা দেখতেই পেয়েছেন, আমি একটু চিনি দিয়ে দিয়েছি, যেমন ফুডটা একটু টেস্টি হয়, মজা হয়। আপনারা অবশ্যই এটা করতে পারেন, এটা আমার সিক্রেট। আমি একটু দিয়ে দিলাম। তারপরে দেখুন আমার পুরটা মোটামুটি হয়ে যাচ্ছে। আমি একটু চেপে চেপে একটু কেটে কেটে তারপরে আমি এটা পুরটা একদম একটু নরম বানিয়ে ফেলি। তারপরে আমি এটা হ্যাঁ কিভাবে বানাবো আপনারা দেখুন, একদম সহজভাবে এই যে রুটির রুটির মতোই রুটি দিয়ে যেভাবে এটা বানাই, এটা হলো পুরির মতো আর কি। ভিতরে এটা দিয়ে তারপরে পুরটা দিয়ে তারপরে মনে হয় যে হাতে চাপ দিয়ে তারপরে এটা বানিয়ে ফেলতে পারবে। কিন্তু এত সুন্দর হয়, এত মোটা, এত ফ্লাফি, এত মনে করেন যে খেতে যে কি ভালো লাগে মানে বোঝানোর মতন না। আমার পোট হয়ে গেছে। এখন আমি রুটিটা মোটামুটি একটু বেলে নেব। দেখুন আমার রুটিটা আমি বেলে নিচ্ছি। আমি কিভাবে এটা কাজটা করব আপনারা অবশ্যই আমার ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন আমি রুটিটা একটু হালকা একটু বেলে নিচ্ছি, তারপরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে দেয় আমি একটু মুখ বন্ধ করে দিব, এটা ইয়ার মতন মোমোর মতন। তারপরে মনে করেন যে আমি এটা হাত দিয়ে হাত দিয়ে তারপরে এরকম করে আমি একটা রুটির মতো বানিয়ে ফেলবো। দেখুন আমি রুটি আমি বেলেও নিচ্ছি, তারপরে আবার হাত দিয়ে ওরকমভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার এটা হয়ে গিয়েছে। এখন আবার আর একটা আমি তৈরি করে নিচ্ছি। এটা একদম সহজ, আপনারা অবশ্যই এটা বানাতে পারবেন। আপনারা যে কোনো মানুষ যে কোনোভাবে এই কাজটা করতে পারবেন, বানাতে পারবেন। এই যে দেখুন এটা রুটি বেলারও দরকার নাই, তারপর আমি একটু হালকা একটু বেলে নেই। দেখুন এটা কত সুন্দর হয়। এই যে দেখুন এখন আমি এগুলি তৈরি করে নেব আস্তে আস্তে। প্রত্যেকটা ইয়া আমি তিন চারবার দেখিয়ে দিচ্ছি, আপনারা যেমনি সহজভাবে এটা বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর করে এটা আমি বানিয়ে নিচ্ছি। এটা একদম পোরটা ভিতরে ঢুকায় দিয়ে তারপরে আপনার মুখটা বন্ধ করে দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে একটু আট ময়দা একটু ছিটিয়ে নেবে। নেওয়ার পরে দিয়ে আপনারা দেখুন এটা এই যে দেখুন হাত দিয়ে বেলে বেলুন দিয়ে তারপরে একটু বেলে নিচ্ছি। এই যে বেলে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা ভেজে যখন এটা খাবেন তখন বুঝতে পারবেন যে কতটা মজা, কতটা টেস্টি, মানে আর বোঝানোর মতো না। মানে এতটাই মজা হয়, এতটাই ইয়ে হয়, মানে কি বলবো। আপনারা অবশ্যই এটা বিকালের নাস্তাটা আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে সকলেই পছন্দ করবে। একদম সহজভাবে এটা বানিয়ে নিতে পারে। যে কোনো সবজি দিয়ে আপনারা এটা বানাতে পারেন, কোনো ব্যাপারই না। মনে করেন যে আমি যে সবজি দিয়েছি সেই সবজি দিয়ে বানাতে হবে এটা কোনো কথা নেই। অনেক অনেক সবজি আছে, আপনারা সেই সবজিগুলো দিয়ে আপনারা বানিয়ে, আমি অনেকবারই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বানাতে হয়। দেখুন একদম সহজভাবে বানিয়ে নেবেন। এর ফাঁকে আমি একটু কথা বলি, আপনারা যে ওয়াচ টাইম নিয়ে আমি কথা বলেছিলাম, আসলে আপনারা লাইভ করবেন, লাইভ করলে তারপরে ওয়াচ টাইমটা কাউন্ট হয়। আমি আমার ইয়ার মধ্যে দেখতেছি অনেক, দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিব, চুলায় চলে যাব। তেলটা একটু বেশি পরিমাণ দিবেন, তাহলে ভাজতে একটু সুবিধা হবে। তবে এত গ্যাদারিং করে ভাজবেন না, দুইটা তিনটা করে ভেজে নেবেন। তারপর আমি যেটা বলতেছিলাম ওয়াচ টাইমের কথা, ওয়াচ টাইম আসলে কাউন্ট হয়, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, লাইভ করবেন, লাইভ করে দেখবেন জায়গায় আপনারা যে পেজ দেখে লাইভ করলে আরও বেশি ভালো হয়। এই যে দেখুন আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এখন আমি তিন পিস দিয়ে দিয়েছিলাম এখানে। দেখুন কত সুন্দর হয়, মানে কি বলবো, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন বিকালে নাস্তাটা। শুধু দুই তিনটা উপকরণে দেখেন, বাসায় থাকা যে জিনিসগুলো এমনিতেই পড়ে থাকে সেটা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন একদম সুস্বাদু একটা বিকালের একটা নাস্তা।
আর কি বলবো, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার শর্ট ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমার সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, এটাই আমি আশা করি। আপনারা সবাই আমার পাশে যদি না থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা সাপোর্টেই আমি এত দূর এগিয়ে গিয়েছি, আবার আবার এগিয়ে যাব। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, এটাই হলো বড় কথা। আর আমিও আপনাদের পাশে থাকবো, যে যেখান থেকে আমার ভিডিওগুলো না দেখেন সবাইকে আমি সাপোর্ট করব, সাবস্ক্রাইব করব, কোনো ব্যাপার না। এটাই হলো কথা, একজনের পাশে আরেকজন থাকতে হয়। আসলে ইউটিউবে কাজ করতে হলে সবার সবার সাপোর্টের দরকার, প্রত্যেকটা প্ল্যাটফর্মেই সবাই সবাইকে দরকার, সাপোর্ট করা দরকার। দেখুন আমার এই যে নাস্তাটা কি যে সুন্দর হয়েছে, মানে কি বুঝ মানে কি বলবো, মানে কি আমার বাচ্চারা খেয়ে মানে ফিদা হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে যে আম্মু এত সুন্দর নাস্তা বানিয়েছো, কি যে মজা হয়েছে। এই জন্যই বলছি যে আপনারা পুরটা যখন বানাবেন তখন বাচ্চারা বাচ্চারা হিসাবে বাচ্চারা যদি খেতে চায় তাহলে একটু হালকা একটু চিনি দিয়ে নেবেন, দেখবেন কত যে টেস্টি হয় এই সবজিটার মধ্যে, মানে বোঝানোর মতো না। আমি এক এক করে সবগুলা ভেজে নিচ্ছি। আর এর ফাঁকে আমি একটা কথা বলবো যে আপনারা অবশ্যই বেশি বেশি কাজ করবেন, বেশি বেশি ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিও লং ভিডিও আপনারা ছাড়তে হবে। ইউটিউবে চ্যানেলে আপনারা থাকতে হলে আপনারা অনেক কষ্ট করতে হবে, না হলে ইউটিউবে এসে লাভ নেই। আমি আসলেই অনেক বোকামি করছি, দুই বছর আমি দেড় বছর প্রায় কাজ করি নাই। আমি আসলেই এক বছরের মাথায় আমি প্রচুর কাজ করছিলাম, তারপর অসুস্থ হয়ে গেছি, তারপরে আমি কাজ করি না। এখন আমি রেগুলারলি সব ভিডিও করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, এটা হলো বড় কথা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখুন আমার বিকালে নাস্তাটা কত সুন্দর করে আমি বানিয়ে ফেলেছি, সাধারণ ঘরের কিছু জিনিস দিয়েই। দেখুন আপনারা অবশ্যই এভাবেই বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমার এটা আমি কি বলবো আমি বুঝে পাচ্ছি না, এটা বেলপুরি বলবো নাকি এটা কি বলবো, মানে এটা বুঝে পাচ্ছি না। দেখুন কত সুন্দর নাস্তা হয়ে গেছে, আপনারা সস দিয়ে খেতে যে কি যে ভালো লাগছে, মানে বোঝার মতো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।